গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? চলো আজকে আমরা বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা তো শর্ট ভিডিও যারা দেখেছো তারা জানো, কিন্তু যারা শর্ট ভিডিও দেখোনি তাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি।
হ্যাঁ, এত তাড়াতাড়ি নেমে কী করবো, দাঁড়া একটু দশ পনেরো মিনিট যাক। পূজাদেরকে তো হ্যাঁ করছি, জুতোগুলো তুলে দিই।
আর তোমাদেরকে একটা কথা বলি, আমি জানো তো ঘুরে এসেছি অনেক দিন আগে, কিন্তু আমার গলার অবস্থা, শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি কোনো রকম ভয়েস ওভার করতেই পারছিলাম না।
এই ফোন সব নিয়েছিস তো, দেখে নে। বা বাথরুমের দরজা আটকে দে।
আর ভয়েস মানে গলা থেকে আমার আওয়াজই বেরোচ্ছিল না। তোমরা যারা আমার পুরনো মানে ভিডিও দেখো, তারা পুরনো যারা আসো তারা কিন্তু জানো আমার এরকমভাবে গলা বসার খুব প্রবণতা আছে, যেটা ওয়েদার চেঞ্জের সাথে সাথে কিন্তু আমার এরকম গলার সমস্যা হয়ে যায়, মানে প্রচণ্ড ঠান্ডা আর লেগে গেছে। আর সবথেকে বড় কথা কী বলতো, বাড়িতেই ঠান্ডা লেগেছিলো, তার মধ্যে আবার আমি ট্রেনে করে গেছি, সেই হাওয়াটা লেগে আমার কান পুরো বন্ধ, কানে শোনা পুরো বন্ধ, গলা থেকে আওয়াজও বন্ধ।
মানি ব্যাগ কোথায় তোমার?
তো এদিকে দেখো ওয়েট করছি আর গাড়িতে করে যাবো। আর এইখানটা সকালবেলা শ্যাম্পু দিয়ে স্নান করেছি, মানে কোথাও বেরোনোর আগে শ্যাম্পু আমার চাই চাই, আমিও করবো, আমার ঘরের লোককে সবাইকে বলি শ্যাম্পু করো। আর এদিকে যেতে যেতে রাস্তার কিছুটা দৃশ্য তোমাদের জন্য আমার নিজের তো চোখে দেখেছি। সকালবেলা না সাড়ে সাতটা বাজেনি, এত সুন্দর স্বচ্ছ পরিবেশ একটা লাগছে, আর রাস্তা দিয়ে যাচ্ছি বেশ ভালো লাগছে, ফ্রেশ একদম, আর ফাঁকা ফাঁকা তো রাস্তাটা ভীষণ ভালো লাগছিল। আর এই তো চলে এসেছি আমাদের কিন্তু পরিচিত হাওড়া ব্রিজ। তো এইখান থেকে আমরা ট্রেনটা ধরবো, মানে এইখান থেকে না হাওড়া থেকে ট্রেন ধরবো। তো হাওড়া যাবো যতক্ষণে হাওড়া ব্রিজ তো ক্রস করতেই হবে না কি।
তুলে নাও ওকে, তুলে নাও।
আমাকে দাও, তারপর আমি ছাড়ি।
আমরা এখন কালো কৌয়া কফি বানাচ্ছি।
Good morning.
কি বলে কি বলে কি বলে গাইস।
তো এই তো আমাদের কিন্তু হাসি মজা গল্প করতে করতে আমাদের কিন্তু journey টা শুরু হলো। আর আমরা যাচ্ছি তারাপীঠ। তো তোমরা আমার শর্ট ভিডিও যারা দেখেছো তারা তো জানোই, এটাই আমি বারবার বলছিলাম। আর এই যে দেখো এখন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছে মহারাজ। আর এত ঠান্ডা হাওয়াটা লাগিয়েছি, বেশ সকালবেলা ভালো লাগছিল।
তো আমাদের ট্রেন দাঁড়িয়ে ছিল ওই বর্ধমান, শক্তিগড় এসবের দিকে। তো মোটামুটি আমাদের কি বলতো ভালোই কাটলো। আর এই যে দেখো, আর সকালবেলায় আমরা বাড়ি থেকে ডিম সেদ্ধ, তারপর পাউরুটি, কলা, মিষ্টি এসব নিয়ে খেয়েছি। তারপর ড্রাই ফ্রুটস ছিল কতগুলো। আর এই যে পুচকে উঠে পড়েছে, ভাবছে যে আমার মিমি কি করছে। আর এই ট্রেন সফর আমার খুব ভালো লাগে। আগে না আমার খুব ভয় লাগতো, আর আমার বরেরও না জানো তো এই যে ট্রেনের যে হর্নটা, তারপর ট্রেন সফর ভীষণ ভালোবাসে। আগে তো আমরা খুবই ঘুরতাম, এখন ইদানিং একটু বন্ধ আছে। দেখবে এক একটা সময়ের পর না কিছু কিছু জিনিস বন্ধ হয়ে যায় বা বন্ধ থাকে, কিন্তু একটা সময় আমরা খুব ঘুরে নিয়েছি বা খুবই ঘুরেছি। এখন বেশ ওই দু তিন বছর ধরে অনেকটাই কম কম আছে। আর এদিকে দেখো আমাদের সব ব্যাগপত্র নামিয়ে নেওয়া হয়েছে, কারণ একটু পরেই আমরা কিন্তু রামপুরহাটে নেমে যাব। আর এই তো সব একদম উঠে গেছে, মানে সব উঠে গেছে মানে কি জায়গার সিট ছেড়ে অনেকেই উঠে উঠে দাঁড়িয়ে এদিক ওদিক করছে। আর ট্রেনটাও পুরো ফাঁকা হয়ে গেছিলো। এদিকে সব মশলা মুড়ি, ঝালমুড়ি এসব উঠে ওই হকাররা সব বিক্রি টিক্রি করছে। আর আমরা তো সব কিনে খেয়েছিলাম। আর এদিকে দেখো আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। আর এত লোক যে কোথায় ছিল বুঝতে পারছি না, পুরো মানে জায়গাটা গিজগিজ করছে। আর এই ঘুরতে এসেছি এখানে, আর ঘুরতে এসে আবার একটুখানি ভাবছি যে আবার কোথায় যাওয়া যায়। না ঘুরলে না ভালো লাগে না, আর ঘুরতে না গেলেও দেখবে ঘোরাটা কিন্তু বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও নেমেছে, ওকে ধরেছে।
কে পাঠিয়েছে? তোমাকে ইয়ে পাঠিয়েছে, কি বলে, উজ্জ্বল পাঠিয়েছে। টিকিট তো উজ্জ্বল কেটেছে। আর তোমার ফোন তোমার কাছে কিন্তু।
হ্যাঁ, আপনি কিন্তু ঠিক করে বসবেন।
আর রামপুরহাট থেকে এরকম টোটো বা অটো রিজার্ভ করে নিয়ে তো আমরা এখন ওই যাচ্ছি একদম এর দিকে, মানে ওই তারাপীঠের তোমার হচ্ছে যেখানে মাকে পুজো দেওয়া হয়। আর ওখানটা অনেক হোটেল লজ থাকে, তো ওইখান থেকে তো কিছু একটা বুক করতে হবে রাত্রিবেলায় থাকার জন্য। আর আমরা যখন বাড়ি থেকে গেছিলাম আমরা ভেবেছিলাম যে আমরা শনিবার রওনা দিয়েছি, আমরা রবিবারটা পুজো দেবো, সোমবার দিনকে ঘুরে টুরে আবার রাত্রের দিকে বাড়ি ফিরবো। তো আমাদের পুরো মানে গিয়ে ওখানে মানে পুজো দিতে গিয়ে তারাপীঠে পুরোটাই উল্টো হয়ে গেল। তো সেটা তোমরা ব্লগ দেখলে জানতে পারবে কী হয়েছে না হয়েছে।
আর এদিকে দেখো এই রাস্তা থেকে যাচ্ছে। আর আসলে কি জানো তো, আমরা তো বদ্ধ জায়গায় বা বদ্ধ বাড়িতে থেকে অভ্যস্ত, এরকম খোলামেলা রাস্তাঘাট বা এরকম গাছগাছালি দেখলে একটা একটা গ্রাম্য পরিবেশ দেখলে ভীষণ ভালো লাগে। আর এখান থেকে দেখো একদম কিন্তু আমরা এই মানে অনেকটাই রাস্তা, ওই আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতো লাগে। তো এনাদেরকে রিজার্ভ করলে এনারা ওই নিয়ে চলে যায়, আর রিজার্ভ যদি না করতে হয় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর এদিকে দেখো হোটেল আমাদের বুক করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি রুমের। তো আমাদের একটা রুমই নেওয়া হয়েছে, অনেকটা বড় রুম, আর এটার মধ্যে ওরা তিনজন থাকবে, আর এদিকে আমরা মানে চারজন হওয়ারই ছিল, কিন্তু সৈনি রনি রাত্রেবেলায় সোফার মধ্যে শুয়ে পড়েছে, বলে মা আমার এটাতে সুবিধে মানে সুবিধা হচ্ছে শুতে। আর একটা রুম নিয়ে নিয়েছি, এক জায়গায় থাকলে একটুখানি গল্প গুজব হাসাহাসি এইসব তো হয়, আর ভালো লাগে টাইমটা কাটানো হয়। যে যার বাড়িতে শেষে তো তাদের মতো নিজেরা সেপারেট থাকি আমরা। আর এদিকে দেখো আমি রুমটা একটুখানি tour দিচ্ছি, হচ্ছে এই একটা ড্রেসিং টেবিল আর পাশে একটা ছোটো টিভি, যেটা আমরা চালাইও নি আর প্রয়োজনও পড়ে না, বাইরে গিয়ে ঘরে টিভি দেখি না আর বাইরে গিয়ে দেখবো। আর এদিকে দেখো আমাদেরকে জল, ওই জলের জন্য বলে দিল পাঁচ লিটার জলের একটা জার, তো ওনারা দিয়ে দিল। আর এখানে ব্যবস্থা আছে, ভালো টিপটপ রয়েছে, রুমটা ঠিকই আছে, মানে চল চলার মতো।
আর এখন যাচ্ছি আমরা খেতে। আর আমার যে দিদির মেয়ে পূজা, বাচ্চাটা ছোট তো, তো ও ঘুমিয়ে পড়েছে, ওর জন্য আর এখন গেল না। ও আর আমার শাশুড়ি মা দুজন মিলে রয়েছে, আর আমরা যাবো খাবো, আর ওদের জন্য পার্সেল নিয়ে আসবো। তো চলো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে দুটো।
আর একদম হোটেলে লাগোয়া দু পা গেলেই এরকম হোটেল রয়েছে, যেখানে ভাত ডাল সবজি মাছ মাংস যে যেরকম খাবে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা এই থালি সিস্টেমে নিয়েছিলাম, ভাত ছিল, ডাল ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু, তার সাথে হচ্ছে তোমার আলু পোস্ত, একটা নিরামিষ সবজি, আলু ভাজা, আলু ফুলকপির তরকারি আর মাছ, আর একটা যেন কী ছিল আমি ওটা ভুলে গেছি। তো যাই হোক, রান্না বেশ ভালো খেতে, আর যেখানে যেখানে খেয়েছি প্রতিটা রান্নাই ভালো। তোমাদের সাথে ব্লগের মাধ্যমে আমি শেয়ার করব। আর কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এই নিয়ে আমি তারাপীঠ তিনবার গেলাম মায়ের কাছে। মা যদি চায় তাহলে আরও যেতে পারবো, উনি না চাইলে ওনার কাছে কিছু কোনো মতে যাওয়া যায় না কিন্তু। তো যাই হোক, এদিকে আমরা খাচ্ছি। আর বললাম যে আমার শাশুড়ি মা আর পূজা হচ্ছে, ওরা হোটেল রুমে রয়েছে, ওদের জন্য খাবারটা আমরা পার্সেল করে নিয়ে আসবো। তো যাই হোক, এখানে যাওয়ার পরে যেটা হলো, আমাদের কথাবার্তা হলো যে আমরা পরের দিন পুজো দেবো। তো এখানে কথা বলে জানতে পারলাম যে আজকের দিনটা নাকি খুব ভালো। আর ওদের জন্য দেখো রুমে নিয়ে খাবার নিয়ে চলে এসেছি। আর এ কি করছে, মানে আমার দিদির মেয়ে এ কার্টুন দেখে এখনও পর্যন্ত। তো আমি সেটা রনিকে বললাম যে তোর আর দোষ কি, মানে আমার ছেলেও কিন্তু কার্টুন দেখে।
তো আমরা দুপুরে খাওয়ার পরে বেশ এক দেড় ঘন্টা রেস্ট দিয়ে এবার আবার শ্যাম্পু দিয়ে স্নান করলাম, কেন দুপুরে আমরা খাবার দাবার খেয়েছি। আর দেখো খাবার খাওয়াটা না খাওয়াটা কোনো ব্যাপার না, মায়ের কাছে পুজো দিতে গেলে মা বলে যে ভক্তির কথাটা, মাকে ভক্তি ভরে ডাকলেই জানো তো মাকে সব কিছু দিক থেকে পাওয়া যায়। মন যদি তুমি শান্তি করে মায়ের কাছে যাও, মানে সব দিক থেকে কিন্তু কোনো অসুবিধা হয় না, মা ঠিক মায়ের সন্তানদেরকে ভালোভাবেই দেখে। তো আমরা বিকেলবেলা পুজো দেওয়ার জন্য এই যে রেডি হয়ে গেলাম, আর ওরা সব আগে বেরিয়ে গেছে, আমি আর পূজা বাকি ছিলাম, তো আমি ঘরটাকে ভালো করে তালা মেরে এবার আমরা বেরিয়ে যাবো পুজো দিতে।
ঠিক আছে, আমি চাবিটা ব্যাগে রেখে দেবো। দিদার কাছে হ্যাঁ।
দুটোই তো। তো হোটেলটা একদম কিন্তু মন্দিরের গায়ে লাগোয়া, এই যে বুল স্টার হোটেল, এত ভালো লাগছে, লাইটটা দূর দিয়ে দেখে না স্টারের মতো লাগছে পুরো হোটেলটার, মানে সামনে একদম স্পট লাইট দিয়ে সাজানো। আর এদিকে এত দোকানপাট দেখে আমার দিদির মেয়ে বলছে কি মাসি যাওয়ার সময় না কিছু কিনবো, হ্যাঁ তো আমি বলছি ঠিক আছে। আর এই যে দেখো এই ডগিগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না বসে বসে সেই গলা নাড়াচ্ছে, হেবি সুন্দর, মনে হচ্ছে অরিজিনাল মাথাটাকে নাড়াচ্ছে। তো এখন তো আর কিছু কেনাকাটার করার ব্যাপার নেই, এবার আমরা এখন পুজো দেবো। আর ভীষণ অনেক লাইন পড়েছে, তার মধ্যে জানো তো পালা পুজো করতে এসছেন একজন, উনি নাকি মানে প্রায় ছ হাজার সাত হাজার ওনার নাকি লোক আছে। আমি জানি না ওনার ওই এখানে যারা দোকানদার যারা পুজো টুজো দেয় তাদের জন্য কাছ থেকেই শোনা। তো যাই হোক, আর এই যে দেখো পুচকের আবার কিন্তু বদমাশি শুরু হয়ে গেছে, এ কিছুই না শুধু দৌড়াবে শুধু দৌড়াবে। তো এই যে দেখো এদিকে দৌড়ে এদিকে একবার আসছে, আবার ওইদিকে একবার চলে যাচ্ছে।
ব্যাগের মধ্যেই তো ঢুকিয়ে দেয়।
হুম। তো এই তো সব রেডি টেডি করলাম আমরা, ওই দুটো ডালা করেছি আমাদের, ওর মানে পূজার একটা আর আমাদের একটা, মানে পূজার একটা আর পম্পার একটা। তো চলো এবার, আর আমার না মানে মানসিক ছিল মায়ের কাছে, তো আমি শাড়ি আলতা সিঁদুর এসব দিয়ে পুজো দেওয়ার জন্য, তো মাকে আজকে সেটাই মানে মায়ের কাছে নিয়ে যেতে পারছি, এইটাই হচ্ছে বিশাল বড় পাওনা। আর এদিকে দেখো রাস্তায় যেতে যেতে এই দেখো এগুলো নাকি সত্যিকারের হাঁস, আর লাইন ঠেলে ঠেলে অনেকটাই এসছি, আর ভিতরের অনেক কারুকার্য আছে সেসব বাদ দিয়ে দাও। তো এদিকে দেখো এখন আমরা পুজো দিতে পারিনি, এখন অবধি কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
আসলে বন্ধুরা এখানে বসে বসে না আমাদের একটু হাসাহাসি হচ্ছে, মানে আমার শাশুড়ি মাকে আমরা হারিয়ে ফেলেছিলাম ভিড়ের মধ্যে, তো তারপরে তাকে খুঁজে পেয়েছি। তো যাই হোক, তা তার সাথে একটু হাসি মজা ঠাট্টা করে তাকে ওই জিনিসটা ভোলানোর চেষ্টা করছি। দশ মিনিটের জন্য হারিয়ে গেছিলো, কিন্তু মনে হচ্ছিলো দশ ঘন্টা। তো যাই হোক, যে যেখানে যাবে নিজের লোকদেরকে কিন্তু সাবধানে রাখবে। তো চলো টাটা।